রাজ্য প্রশাসনের যিনি প্রধান, তিনি তার নিজের নগ্ন রূপটা প্রকাশ করতে পারলেন। সবাই বলছে দুর্নীতি, চুরি ইত্যাদি, আমি সেভাবে বলছি না। শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, জীবিকা নির্ণয় করে দেওয়া, জীবিকা ঠিক করে দেওয়া, স্থির করে দেওয়ার দায়িত্ব পালন, সেই সমস্ত দায়িত্ব পালন, কর্তব্য পালন, সেগুলোকে তিনি অগ্রাহ্য করে তিনি যদি তার নগ্ন রূপ প্রকাশ করতে পারেন, সেই নগ্ন রূপটা লোভের এবং ক্ষমতা উপভোগের নগ্ন রূপ, তার সেই নগ্ন রূপ। সবাই চুরি দুর্নীতি বলছে, আমি চুরি দুর্নীতি বলছি না। তিনি ক্ষমতালোভী, তিনি অর্থলোভী, তার সেই নগ্ন রূপটা প্রকাশিত হওয়ার বিরুদ্ধে যারা দেহের ঊর্ধ্বাঙ্গ নগ্ন, নগ্ন বলছে সবাই, আমি নগ্ন বলবো না। নগ্ন কথাটার মানে হচ্ছে পুরোপুরি পোশাক না থাকা, শুধু ঊর্ধ্বাঙ্গ অনাবৃত রেখে রাস্তায় নেমেছে তারা, প্রতীকী আন্দোলন করেছে। তারা বলছে যে তাদের জীবনের জামা খুলে নেওয়া হয়েছে, তাই তারা জামা ত্যাগ করেছে। যেভাবে পুরো সমস্যাটাকে তৈরি করা হয়েছে শাসক, শোনা যাচ্ছে? তাহলে প্রথম থেকে বলি। শিক্ষা সম্পর্কিত একটি গুরুতর সমস্যাকে যেভাবে, যে রূপে শাসক দলনেত্রী পশ্চিমবঙ্গে তার পক্ষ থেকে রূপ দেওয়া হলো, তুলে ধরা হলো সমস্যাটাকে, সেটা তীব্র ধিক্কার জানিয়ে তবে আমার কথা এ বিষয়ে আমার মন্তব্যটা করছি। সেটি হলো, আজকে যোগ্য অযোগ্য শিক্ষকদের মিলিয়ে দিয়ে তাদের আবার নিয়োগ করে, নিয়োগ প্রক্রিয়াও সম্পূর্ণ হয়েছিল 2016-র পর থেকে, সেই নিয়োগটাকে সম্পূর্ণ করে শিক্ষকতা করার সুযোগ দিয়ে, যারা শোনা যাচ্ছে তার মধ্যে যোগ্য ছিল অযোগ্য মিলিয়ে দেওয়া হয়েছে, সুযোগ দিয়ে আজকে আবার প্রায় 8-9 বছর পরে, কারো কারো 10 বছর, 10 বছর পুরো নয়, তাদের চাকরি কেড়ে নেওয়া হলো। কোর্টের রায় হলো কি না যোগ্য অযোগ্য মিলিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এই তালিকা মানা যাবে না। সেটা 8-9 বছর পরে শিক্ষকতাতে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে নির্ণীত হলো এবং তাদের চাকরি খোয়াতে হলো। এর থেকে ধিক্কারযোগ্য ঘটনা আর আছে কিনা আমার জানা নেই, আমি অন্তত জানি না। তারপরে যে প্রতিবাদ আন্দোলন আমরা দেখলাম এই যোগ্য শিক্ষকদের, তারা বলছেন আমরা যোগ্য, আমরা কেন এইভাবে বিপর্যস্ত হবে আমাদের জীবন জীবিকা কেন?
ফলে তারা নানা উপায়ে আন্দোলন করছিল এবং নানা ধরনের আন্দোলনের প্রক্রিয়া অবলম্বন করছিল। অবশেষে যে প্রক্রিয়া তারা অবলম্বন করেছে, বেহাল দশা হলে যা হয়, এদের জীবনটা বেহাল দশায় পর্যবসিত হয়েছে। ফলে তারা আর কিছু খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত ঊর্ধ্বাঙ্গ অনাবৃত রেখে, ঊর্ধ্বাঙ্গ মানে শরীরে, ছেলেরা, মেয়েরা আর পারেনি সেটা, ছেলেরা যে শিক্ষকরা শিক্ষকতা পদে নিযুক্ত হয়েও পদ হারালো, তারা রাস্তায় নেমেছে। প্রতীকী আন্দোলন এটা। কেন তারা তাদের দেহটাকে অনাবৃত করলো, এই ধরনের অভিযোগ তাদের প্রতি আনা হচ্ছে। এটা এক ধরনের অসভ্যতা, অশালীনতা। রাস্তায় এ সমস্ত অসভ্যতা করতে দেওয়া যাবে না বলে তাদের উপরে পুলিশি নির্যাতন নামিয়ে আনা হলো। পুলিশ নিজে থেকে করেনি, পুলিশ সম্পূর্ণ তো শাসক দলদাস, পুলিশ আর জনগণের নেই। এটা আমাদের অত্যন্ত ক্ষোভের বিষয়। পুলিশ বলল, খুব সুন্দরভাবে বলল যে এতে রাস্তার সভ্য মানুষদের অসুবিধা হচ্ছে, এই ধরনের কথা, এই অসভ্যতা বরদাস্ত করা যায় না। এরকম নগ্ন দেহে এরা আন্দোলন করছে, আন্দোলন করুক কিন্তু সভ্য মানুষের মতো করুক, এই ধরনের বক্তব্য উদ্ধৃতি দিতে পারলাম না। আমার মন্তব্য, আমি একজন শিক্ষা জগতের মানুষ, শিক্ষাপ্রেমী মানুষ, নিজেকে তো আর ওরকম বলতে পারি না শিক্ষাবিদ কি ওটা নয়, আমি একজন অধ্যাপিকা, দর্শনের অধ্যাপনা করেছি দীর্ঘ বছর। আমার যেটা মনে হলো, রাজ্য প্রশাসনের যিনি প্রধান, তিনি তার নিজের নগ্ন রূপটা প্রকাশ করতে পারলেন। সবাই বলছে দুর্নীতি, চুরি ইত্যাদি, আমি সেভাবে বলছি না। শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, জীবিকা নির্ণয় করে দেওয়া, জীবিকা ঠিক করে দেওয়া, স্থির করে দেওয়ার দায়িত্ব পালন, সেই সমস্ত দায়িত্ব পালন, কর্তব্য পালন, সেগুলোকে তিনি অগ্রাহ্য করে তিনি যদি তার নগ্ন রূপ প্রকাশ করতে পারেন, সেই নগ্ন রূপটা লোভের এবং ক্ষমতা উপভোগের নগ্ন রূপ, তার সেই নগ্ন রূপ। সবাই চুরি দুর্নীতি বলছে, আমি চুরি দুর্নীতি বলছি না। তিনি ক্ষমতালোভী, তিনি অর্থলোভী, তার সেই নগ্ন রূপটা প্রকাশিত হওয়ার বিরুদ্ধে যারা দেহের ঊর্ধ্বাঙ্গ নগ্ন, নগ্ন বলছে সবাই, আমি নগ্ন বলবো না, নগ্ন কথাটার মানে হচ্ছে পুরোপুরি পোশাক না থাকা, শুধু ঊর্ধ্বাঙ্গ অনাবৃত রেখে রাস্তায় নেমেছে তারা, প্রতীকী আন্দোলন করেছে। তারা বলছে যে তাদের জীবনের জামা খুলে নেওয়া হয়েছে, তাই তারা জামা ত্যাগ করেছে।
এই আন্দোলনকে আমি সমর্থন করছি। আমি একজন শিক্ষাপ্রেমী মানুষ, বয়স্ক প্রবীণ মানুষ, তবু আমি এটা সমর্থন করছি। যতভাবে হোক আন্দোলন হোক, আর নগ্ন অর্ধনগ্ন হওয়া, অনাবৃত হওয়া, নগ্ন না হওয়া শিখবে কার কাছ থেকে? সম্পূর্ণ উলঙ্গ রূপ যার দেখা গেছে লোভের, যার লোভের এবং ক্ষমতা ভোগ করার, তার কাছ থেকে অর্ধনগ্ন না হওয়ার আদেশ মেনে নেবে এরা? আমি মনে করি না।
গতকাল আমরা একটা পুলিশের তৎপরতা দেখতে পেয়েছি, কখনো শপিং মল থেকে, কখনো মেট্রো গেটের ভিতর থেকে খুঁজে খুঁজে বার করেছি। এই পুলিশের তৎপরতা আমরা অন্য কোনো জায়গায় দেখতে পাই না। তাহলে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবো?
পুলিশের একটাই ভয়, আর সেই ভয় ছাড়িয়ে দেওয়াটা শাসক দলনেত্রী খুব ভালোভাবে করতে পেরেছেন এবং সুপরিকল্পিতভাবে করেছেন। তিনি যখনই মুখ্যমন্ত্রী হয়েছিলেন এই রাজ্যে, আমার নয়, আমি তাকে শাসক দলনেত্রী বলি, তখন তিনি প্রথমেই যে মন্ত্রকটা নিজের হাতে নিয়েছিলেন সেটা পুলিশ মন্ত্রক। পুলিশ কিন্তু কারোর হাতে অঙ্গুলি হেলনে চলার কথা নয়, পুলিশ সম্পূর্ণ তো জনগণের জন্য নিযুক্ত হয়। পুলিশ সেটা ভুলে গিয়ে একটিমাত্র ভয়ের কারণে, মনে হয় প্রধান কারণ সেটাই, বদলি হয়ে যাবে। ছেলেপুলে ঘর সংসার নিয়ে এক্ষুনি যদি বদলির অর্ডার হয়ে যায় কোনো জায়গায়, এমন কোনো দুর্গম জায়গায় কি করবে? এই স্বার্থপরতার তাড়নায় এইরকম একজন একেবারে নির্বিচারে অত্যাচার নামিয়ে আনা শিক্ষকদের উপরে মানুষকে তারা সহযোগিতা করছে। তারা যেখানে শিক্ষকদের আরও নিরাপত্তা দেওয়ার কথা, তারা যখন আন্দোলন করছেন তাদের কাজ এই শিক্ষকরা যেন নিরাপদে আন্দোলনটা করতে পারে, তার বদলে তিনি কি করলো পুলিশটা? দলদাস হয়ে গিয়ে নেত্রীর বশংবদ হয়ে থাকবেন, বদলি যাতে না হয়, শুধু বদলি হওয়ার ভয় এইরকমভাবে অত্যাচার নামিয়ে আনছে। এটা জনস্বার্থ বিরোধী, পুলিশের জনস্বার্থ বিরোধী হওয়ার কথা নয়, পুলিশের জনস্বার্থের পক্ষে থাকার কথা, পুলিশ জনগণের।